কি আজকে ঘুম হবে না? হ্যাঁ, ঘুম হবে না? হবে না? ঘুম হবে না? না না, দুষ্টু। এ কোথায় যাচ্ছিস? কোথায় যাচ্ছিস? কোথায় যাচ্ছিস? হ্যাঁ, তুই কোথায় যাচ্ছিস? এ দুষ্টু পাপা, পাপা বুড়ি, এই যে তাক, এই যে তুমি ঘুমাবে না? তুমি ঘুমাবে না আজকে? তুমি আজকে ঘুমাবে না? ঘুমাবে না? হ্যাঁ, ঘুমাও। এই যে এদিকে আসো, এদিকে আসো, আসো আসো, ঘুমাবো ঘুমাবো, আসো ঘুমাবো, আসো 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 ঘুমাবো। এই যে ঘুমাবো, ওঠে না ওটায়, দেখো ওঠার চেষ্টা করছে। আসো আসো ঘুমাবো, আসো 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 ঘুমাবো ঘুমাবো ঘুমাবো। হ্যাঁ, এই যে ঘুমাবো, আসো আসো। কি হলো? এই দুষ্টু বুড়ি, এই তুই ঘুমাবি না? না।